Everybody sing that shit.
প্রতিদিন ডিম খেলে যে বারোটি উপকার পাবেন। আজকাল অনেকেই ডিম খান না, কেউ ওজন বেড়ে যাওয়ার ভয়ে, কেউ আবার রক্তের চর্বির পরিমাণ কম রাখতে, কেউ আবার হৃদরোগকে ভয় পেয়ে। কিন্তু আসলেই কি ডিম এগুলো বাড়ায়? বরং চিকিৎসকেরা আজকাল বলেন উল্টো কথা। তারা বলেন সকালে নাস্তায় একটি ডিম মাসে প্রায় তিন পাউন্ড পর্যন্ত ওজন কমাতে পারে। আসুন তাহলে জেনে নেওয়া যাক ডিমের বারোটি উপকারিতা, যেগুলোর কারণে রোজ ডিম খাওয়া উচিত আপনার। এক, ছোট্ট একটা ডিম হাজারো ভিটামিনে ভরা। এর ভিটামিন বি বারো আপনি যা খাচ্ছেন সেই খাবারকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। দুই, এর মধ্যে আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে। ডিমের ক্যারোটিনয়েড, লুটেন ও জিএক্সান্থিন বয়সকালে চোখের অসুখ ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। এই একই উপাদান চোখের ছানি কমাতেও সাহায্য করে। তিন, কেবলমাত্র ডিমেই রয়েছে ভিটামিন ডি, যা পেশির ব্যথা কমাতে সাহায্য করে। চার, আছে ভিটামিন ই, এটি কোষ এবং ত্বকে উৎপন্ন ফ্রি র্যাডিক্যাল নষ্ট করে দেয় এবং স্কিন ক্যান্সার প্রতিরোধ করে। পাঁচ, ডিমের সবচেয়ে বড় গুণ, এটি ওজন কমাতে সাহায্য করে। ব্রেকফাস্টে রোজ একটি ডিম মানে সারাদিন আপনার ক্ষুধা কম হবে, খাওয়া হবে কম। গবেষণায় দেখা যায় শরীর থেকে দিনে প্রায় চারশো ক্যালোরি কমতে পারে সকালে একটি ডিম খাওয়াই। তার মানে মাসে ওজন কমার পরিমাণ প্রায় তিন পাউন্ড। সমীক্ষা বলছে পঁয়ষট্টি পার্সেন্ট বডি ওয়েট, ষোলো পার্সেন্ট বডি ফ্যাট, চৌত্রিশ পার্সেন্ট কোমরে জমে থাকা মেদের পরিমাণ কমাতে পারে ডিম। ছয়, ডিমে আছে আয়রন, জিঙ্ক, ফসফরাস। মেনস্ট্রুয়েশনের জন্য অনেক সময় অ্যানিমিয়া দেখা দেয়, শরীর তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। ডিমের মধ্যে থাকা আয়রন এই ঘাটতি মেটাতে পারে সহজেই। জিঙ্ক শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, আর ফসফরাস হাড় ও দাঁত মজবুত করে। সাত, প্রত্যেক নারীর শরীরে রোজ কমপক্ষে পঞ্চাশ গ্রাম প্রোটিনের দরকার। একটি ডিমে থাকে সত্তর থেকে পঁচাশি ক্যালোরি বা ছয় দশমিক পাঁচ গ্রাম প্রোটিন। সুতরাং চাঙা থাকতে রোজ ডিম খেতেই পারেন। আট, দু হাজার তিন সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় একটি সমীক্ষায় দেখিয়েছে অ্যাডোলেশন পিরিয়ড বা পরবর্তীকালে সপ্তাহে ছয়টি করে ডিম নিয়মিত খেলে প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। সঙ্গে এটাও জানিয়েছে ডিম হৃৎপিণ্ডে রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে স্ট্রোক বা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাও অনেকটাই কম থাকে। নয়, শরীর সুস্থ রাখার আরও একটি জরুরি উপাদান কোলাইন। কোলাইনের ঘাটতি ঘটলে অনেক সময় কার্ডিওভাস্কুলার, লিভারের অসুখ বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার দেখা দিতে পারে।
একটি ডিমে প্রায় তিনশো মাইক্রোগ্রাম কোলাইন থাকে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেম, স্নায়ু, যকৃৎ ও মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখে। দশ, নতুন সমীক্ষায় জানা গিয়েছে ডিম কোলেস্টেরল বাড়ায় না। দিনে দুটো ডিম শরীরে লিপিড প্রোফাইলে কোনো প্রভাব ফেলে না, বরং ডিম রক্তে লোহিত কণিকা তৈরি করে। এগারো, প্রোটিন শরীর গঠন করে, আর প্রোটিন তৈরিতে সাহায্য করে অ্যামিনো অ্যাসিড। একুশ ধরনের অ্যামিনো অ্যাসিড এই কাজে প্রয়োজন পড়ে, কিন্তু আমাদের শরীর অতি প্রয়োজনীয় নয়টি অ্যামিনো অ্যাসিড তৈরি করতে পারে না। তার জন্য আমাদের প্রোটিন সাপ্লিমেন্ট নিতে হয়। খাবারের মধ্যে এই প্রোটিন সাপ্লিমেন্ট হলো ডিম, যা ঝটপট শরীরে প্রোটিন উৎপাদন করতে পারে। বারো, নখ ভেঙে যাচ্ছে চটপট, নাকি চুলের স্বাস্থ্য একেবারেই বেহাল? চোখ বন্ধ করে রোজ ডিম খেয়ে যান। ডিমের মধ্যে থাকা সালফার ম্যাজিকের মতো নখ আর চুলের মান উন্নত করবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।